রহমানির রহিম। কোদালা ইউনিয়ন আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত এই বিশেষ বর্ধিত সভায় জনাব শেখর বিশ্বাস দাদাকে উড়োজাহাজ মার্কায় সমর্থনের উদ্দেশ্যে আজকে সমবেত সমস্ত নেতৃবৃন্দ, আমাদের সভাপতি, সেক্রেটারি এবং বিশিষ্ট নেতৃবৃন্দ যারা এখানে উপস্থিত আছেন এবং আমার ভাই এবং বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি শেখর বিশ্বাস দাদার প্রতি বলতে চাই, একজন সৎ এবং যোগ্য এবং পরিশ্রমী নেতাকে যে আমাদের ডক্টর হাসান মাহমুদ সবসময় বেছে নেন এবং উনি যে টাকা পয়সা ধন সম্পত্তির দিকে না তাকিয়ে শুধুমাত্র সততা এবং যারা ত্যাগী নেতা তাদেরকে মূল্যায়ন করেন, তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছেন জনাব শেখর বিশ্বাস দাদা। উনি কোনো টাকা পয়সা দিয়ে, কোনো কিছু দিয়ে এখানে আসেন নাই। উনি এসেছেন ওনার পরিশ্রম, ওনার মেধা, ওনার ত্যাগ এবং ওনার সততা দিয়ে। এবং বারবার যে আমাদের নেতা এই ত্যাগী নেতাদেরকে বেছে নেন, তার প্রমাণ আজকে আমরা পেয়েছি এবং আমরা সেই জন্য এখানে সমবেত হয়েছি। পরিশেষে একটা কথা বলতে চাই, জনাব শেখর বিশ্বাস দাদা সমগ্র আওয়ামী লীগের, স্বেচ্ছাসেবক লীগের, কৃষক লীগের এবং যুবলীগের সমর্থন পেয়েছেন। সুতরাং উনি বৈতরণী পার করে ফেলেছেন, কিন্তু এখানে আজকে এই বিশেষ বর্ধিত সভায় কোদালা ইউনিয়ন নেতৃবৃন্দ এবং সমগ্র আমার বন্ধু এবং কর্মীদেরকে বলতে চাই, আমাদের নৌকা আমরা এখনও পার হতে পারি নাই। আমাদের নৌকা 21 তারিখ 50%-এর উপরে উপস্থিতি এনে যদি ডক্টর হাসান মাহমুদকে আমরা দেখাতে পারি, সেদিন আমরা বলবো আমরা জয়যুক্ত হয়েছি এবং কোদালা ইউনিয়ন গর্ব সহকারে যাতে বাকি সমগ্র ইউনিয়নের উপরে থাকতে পারে, সেই জন্য আজকে আমরা এখানে সমবেত হয়েছি। এবং আশা করছি আমাদের শ্রদ্ধেয় সভাপতি ওনার নির্দেশনায় এবং উনি যেভাবে বলবেন সেভাবে ইলেকশন কার্যক্রমকে এগিয়ে নিয়ে আমরা এই সফলতা সবাইকে দেখাতে পারবো। সবার প্রতি এই আহ্বান থাকলো এবং ধন্যবাদ জানিয়ে আমি আবার আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ঠিক আছে।
ঠিক আছে, বেগ্গুনরে ধন্যবাদ।